ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন কে জানে কার চলে যাবার ঢাকা কখন তখন আধার করে একলা তরে দিবরে দাপন মন কার লাগিয়া কার লাগিয়া করছো তুমি এত আয়োজন কার লাগিয়া করছো তুমি তো আয়োজন চলে যা বড় ডাকশ কখন তখন আধার গড়ে এক মন কার লাগিয়া ও কার লাগিয়া করছো তুমি এত আয়োজন তোমার দেহ মাটি মাটি তোমার ঘাটি মরণেও মাটি তোমার পিছু চাড়বে না তোমার দেহ মাটি মাটি তোমার ঘাটি মাটি তোমার না মাটি হবে ঠিকানা মাটির বিছানা মাটি হবে ঠিকানা মাটির বিছানা মাটিতে করা বিষয় ও মন কার লাগিয়া ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন সে ঘরে নাই রে বাতি নাই সে শীতল পাটি বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না সে ঘরে নাই রে বাতি শীতল পটি বন্ধু সজন কেউ পাশে থাকবে না নাই সেটা টেলিফোন হবে না আলাপন নাই হবে না আলাপন বন্ধু আসরে কেমন ও মন কার লাগিয়া ও মন লাগিয়া করছো তুমি এত আয়োজন ও মন কার লাগিয়া করছো তুমি তো আয়োজন চলে যাবার ডাকা কখন তখন আধার করে একলা তোর দিবর দাপন মন কার লাগিয়া ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন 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 oh damn, damn, damn.